যদি কখনো একা ভিডিও কিভাবে বানাবেন, ডুয়েট কোনো ভিডিও বানানোর মতো কেউ নাই বা কাউকে পাচ্ছেন না, তাহলে টেনশন না করে আজকের ভিডিও দেখে নেন, শিখে নেন। আপনি আর একাকিত্ব ফিল করবেন না। আজকের ভিডিও থেকেই কিন্তু আপনি আপনার ভালো লাগার মতো একটা ভিডিও তৈরি করতে পারবেন। Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আবারও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও থেকে আরেকটা নতুন জিনিস শিখতে পারবেন, যা শিখে সত্যি আপনারা কিন্তু অনেকটা উপকৃত হবেন এবং খুশি হবেন। আর আশা করি আপনাদের সেই খুশি হওয়ার কমেন্ট আমি কমেন্ট বক্সে পেয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব, সার্চ অপশনে প্রিয় টপিক। এই যে সার্চ অপশনে চলে আসছে। এই যে সর্বপ্রথম যে অপশনটা প্রিয় টপিক, এটার মধ্যে আমরা টাচ করব। এটাতে টাচ করলে এইভাবে ইন্টারফেস আসবে। আমরা তিন ডটে টাচ করে এটার ডেস্কটপ সাইট ক্যান্সেল করব, ঠিক আছে? এভাবে ইন্টারফেস আসার পরে উপরে দেখেন সার্চ অপশন আছে, এখানে আমরা আবার টাচ করব। আমরা ai 7 search করব। সার্চ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে। এই প্রথম যে পোস্টটা আছে এই পোস্টের উপরে টাচ করব। একটা অ্যাড আসবে, ক্লোজ করব। এই পোস্টটা ওপেন হওয়ার পরে আমরা নিচের দিকে নামবো, কারণ ওইখানে আমাদের এই ফটোর প্রম্পট দিছে, ওইটা আমরা কি করব, কপি করব। তারপরে আমরা ছবি তৈরি করব। এই যে ছবির নিচে এই যে প্রম্পটটা, এটা আমরা টাচ দিয়ে ধরে রাখবো। আমরা এটা কপি করব। সম্পূর্ণ প্রম্পটটা আমরা কপি করে নিলাম। নিচে আসেন, দেখেন make glow photo to video AI, এটাতে আমরা টাচ করব। এটাতে টাচ করার পরে আমাদেরকে জেমিনিতে নিয়ে যাবে। যেহেতু অলরেডি আমার জেমিনি ডাউনলোড করা আছে, ইনস্টল করা আছে, সেই কারণে ওপেনে টাচ করব। ওপেনে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস আসবে, যেটা আমরা জেমিনি অন করার পরে এটা আসে। এই যে প্লাস আইকনে আসে, টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পরে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি সিলেক্ট করে এখান থেকে ছবি সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি এই ছবিটা সিলেক্ট করলাম। ছবি সিলেক্ট করার পরে ছবিটা লোড নিয়ে ওকে হয়ে গেল। এই যে আক্স জেমিনি, এইটাতে চাপ দিয়ে ধরে যে প্রম্পটটা আমরা কপি করেছিলাম সেটা আমরা পেস্ট করব। পেস্ট করার পরে এই যে অ্যারো চিহ্ন আছে ডান দিকে নিচে, এইটাতে আমরা টাচ করব। আমাদেরকে এটা সুন্দর ছবি বানিয়ে দেবে, ঠিক আছে? আমাদেরকে সুন্দর একটা ছবি বানিয়ে দেবে। ওই ছবিটা আমরা ডাউনলোড করে নেব। একটু লোড নিচ্ছে, অবশ্যই লোড নেবে, নেটওয়ার্ক কানেক্ট থাকতে হবে, নেটওয়ার্ক স্লো হলে একটু সময় লাগবে। এই যে একটা ছবি বানিয়ে দিছে, এই ছবিটা আমরা কি করব, ডাউনলোড করে নেব। ছবি ডাউনলোড হয়ে গেছে, আমরা ব্যাক করব। এখান থেকে ব্যাক করব। আমরা আবার ওই আগের জায়গায় যাব যেখান থেকে আমরা প্রম্পটটা সিলেক্ট করেছিলাম। এই যে এখান থেকে আমরা ফটোটা তৈরি করেছিলাম। এখন অপশন 2-তে যাব। এই যে image to video slow motion, ঠিক আছে, আমরা এইটাতে টাচ করব। টাচ করার পরে এইভাবে ফ্লোতে নিয়ে আসবে, ঠিক আছে? এই যে দেখেন ক্রিয়েট উইথ ফ্লো, এটাতে আমরা টাচ করব। এইভাবে টাচ, এখানে টাচ করার পরে একটা জিমেইল চাইবে লগ ইন করার জন্য, ঠিক আছে? অবশ্যই আমরা এই যে ক্রিয়েট উইথ ফ্লো, এটাতে আমরা টাচ করব। নিচে এটাতে টাচ করার পরে অবশ্যই জিমেল চাইতে পারে। যদি জিমেল চায় অবশ্যই জিমেল দিয়ে লগ ইন করবেন, যদি জিমেল না চায় তাহলে তো ঠিক আছে, তবে জিমেল চাইবে। এই যে ক্রিয়েট উইথ ফ্লো, এটাতে আবার টাচ করবেন। টাচ করার পরে এইখানে দেখেন দুইটা মেসেজ আসবে, ইমেলের মাধ্যমে ইনভাইটেশন আসবে। এগুলো আমি কিছু সিলেক্ট করবো না, নেক্সট করব। নেক্সট করার পরে পরের যে স্টেপটা আসবে, ওই স্টেপটা, এই যে স্টেপটা আসছে, এইখানে দেখেন এইটা মেসেজগুলো একটু উপরের দিকে স্ক্রল করব, একবারে উপরে তুলে নেব। একবারে উপরে তুলে নিলে নিচে চলে আসলে এইভাবে কন্টিনিউটা শো করবে। তারপর আমরা কন্টিনিউতে টাচ করব, আবার এগ্রিতে টাচ করব। দেখেন এইখানে কিন্তু আমাদেরকে ওই অপশনটা দিয়ে দিছে যেটা থেকে আমরা ফটো থেকে ভিডিও বানাবো। এই যে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে টাচ করব। নিউ প্রজেক্টে টাচ করার পরে এইভাবে ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে? এইভাবে ইন্টারফেস ওপেন হবে। এইখানে আমরা কি করব, টেক্সট টু ভিডিও, এই যে টেক্সট টু ভিডিও, আমরা এই যে ফ্রেম টু ভিডিও, এইটাতে টাচ করব। এটাতে টাচ করার পরে এইভাবে নিচে অপশনগুলো আসবে, প্লাস আইকনে টাচ করব। প্লাস আইকনে টাচ করার পরে আপলোড অপশন আসবে। আপলোড অপশনে আসার পরে I agree, তারপরে গ্যালারিতে নিয়ে যাবে। আমরা যে ছবিটা তৈরি করেছি সেই ছবি সিলেক্ট করব। ছবিটা সিলেক্ট করার পরে এখানে বলতেছে কোন সাইজে বানাবেন, ল্যান্ডস্কেপ না পোর্ট্রেট। আমরা পোর্ট্রেটে রাখবো। ক্রপ অ্যান্ড সেভ, সেভ করে দিলাম। যেভাবে আমরা রিলস আপলোড করি সেই ফরম্যাটে থাকবে। এটা লোড হোক, আমরা এখানে লিখব add to slow motion, add to slow motion. এখন ওকে হয়ে গেছে, আমাদের ছবি লোড নিয়ে নিছে। ডান দিকে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে হোয়াইট কালার, এটাতে আমরা টাচ করব। লোড নেবে, লোড নিয়ে আমাদেরকে এই ছবি থেকে একটা ভিডিও তৈরি করে দিবে, অবশ্যই সাথে একটা মিউজিকও দেবে। দেখুন ভিডিওটা তৈরি হয়ে গেছে, এখন আমরা প্লে করে দেখব। এই যে দেখেন, দারুণ না? আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটাকে আমরা ডাউনলোড করব। কিভাবে করব? ভিডিওটাকে একটু নিচের দিকে করলে উপরে যে ডাউনলোড অপশন আছে এটাতে আমরা টাচ করব। এটাতে টাচ করার পরে অ্যানিমেটেড জিপ ফাইল বানাতে পারবেন এবং অরিজিনাল সাইজ 720 রেজুলেশনে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমি এটা সিলেক্ট করব। 720 ডাউনলোডে সিলেক্ট করার পরে এভাবে ডাউনলোড হয়ে যাবে, আমি ওপেন করব। ডাউনলোড হয়ে গেছে, এখন প্লে করব। ভলিউম দেই, দেখুন কোনো মিউজিক দেয় নাই, বাট হ্যাঁ মিউজিক আছে, দেখতেছেন? এইভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো বানিয়ে আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন এবং এইগুলো প্রচুর ভাইরাল হচ্ছে এবং সবাই এগুলো পছন্দ করতেছে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন এবং আমার বিশ্বাস, যারা একাকিত্ব ফিল করেন যে একা একা ভিডিও বানাতে কীরকম লাগে, সাথে যদি একটা পার্টনার থাকতো, একটা বন্ধু থাকতো বা বেস্টি থাকতো, তাহলে আরও কতই না ভালো হতো। আজকের ভিডিও আপনারা এই পর্যন্ত যারা দেখছেন, আর আপনারা একাকিত্ব ফিল করবেন না ভিডিও বানানোর জন্য। আজকেই আপনারা তৈরি করুন আপনাদের পছন্দ অনুযায়ী। বিভিন্ন প্রম্পট আছে, প্রম্পটগুলো আপনারা কপি করে শুধু দিয়ে দিলেই ছবি তৈরি হয়ে যাবে। সেই ছবি দিয়ে আপনারা ভিডিও বানান এবং সাথে মিউজিক বা গান ইউজ করে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। এবং এই ধরনের ভিডিও ক্লিপগুলো খুবই ভাইরাল হচ্ছে, ট্রেন্ডিংয়ে যাচ্ছে এবং ভালো রিচ দিচ্ছে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।